ইয়ার কি ভাবে দেখা পেয়ে গেছো?
আমাদের কোনো গোলমাল হয়নি। আপনি আমাদেরকে চোপ দিচ্ছেন, আপনি আমাদেরকে চোপ দিচ্ছেন।
ওই লোকটা বলছেন তো, কেন বলবো না?
আমাদের শান্তিভাবে ভোট হচ্ছিল।
144 ধারা, এখানে থাকবেন না।
হ্যাঁ,
এতজন এখানে জমায়েত কেন দাদা?
আরে আমাদের যদি উঁচু চিল্লাতে পারে, আমরা কেন
144 ধারা চলছে, 144 ধারা,
না না না, বলছি এতজন জমায়েত করে আছেন কেন?
চিল্লাতে পারবো নি? না, কোনো জমায়েত ভোটার
144 ধারা চলছে।
দেখা যাচ্ছে তো জমায়েত।
দিকে জিজ্ঞাসা না, শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে।
চলুন এখান থেকে, হাঁটুন এখান থেকে, হাঁটুন, হাঁটুন এখান থেকে।
আপনি এসতে গোলমাল হয়েছে, আপনি এসতে।
144 ধারা, 144 ধারা, ঢুকতে পারবেন না।
হ্যাঁ, 100 তুলে আমরা কোথায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? আমরা এখানেই তো আছি।
144 ধারা ঢুকতে পারবেন না।
আপনি এসতে গোলমালটা হয়েছে।
ও সানি বাবু, 144 ধারা, এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এসেছেন?
আরে ঠেললে হবে?
এতক্ষণ ধরে এত কোথায় লোক ছিল, আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে 144 ধারা রয়েছে কিসের? আপনি কেন কাটতে পারলেন 144 ধারা?
जब कह दिया साइड में तो साइड में हो जाया करो।
কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়? আপনার টিম কোথায়? এখানে 144 ধারা এত লোক কেন এখানে? এখানে ঘুরতে হয়? কোথায় আমি লোক নিয়ে ঘুরছি? কোথায়, কোথায়, কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া। আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে, আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে। আপনি আমাকে এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন। আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে।
দাদা, বিজেপি কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, বিজেপি কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, ভায়োলেশন হলে আটকান আপনি। এই যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এটাই করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেওয়াটা একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে এবারে আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল?
হিরণ, এখানে যারা উপস্থিত তারা বলছে আপনি এসছেন বলে অশান্তি হচ্ছে।
পুলিশ কি কোনো ব্যবস্থা নিল?
তারা কারা?
জমায়েত হচ্ছে,
তারা তৃণমূলের হারমাত বাহিনী।
আপনি এলেন, তারা
কেশপুর এবং আনন্দপুর মিলে 282টা বুথ, তার মধ্যে 100টা বুথে বসতে পেরেছে, 182 খানা বুথে বসতেই দেয়নি। মানে ভাই তিন ভাগের দু ভাগ বসতে দেয়নি, এক ভাগ পোলিং এজেন্ট বসতে। এটাই নাকি এই নির্বাচন কমিশনের আমার মনে হয় যে শ্রেষ্ঠ নির্বাচন, শ্রেষ্ঠ নির্বাচন কমিশন শ্রেষ্ঠ নির্বাচন করাচ্ছেন।
এই দুটি থানা এলাকাতেই।
পঞ্চায়েতের থেকেও ভয়ঙ্কর অবস্থা।
পোলিং এজেন্টদের হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন সকাল 9টা বাজে, আপনারা তো দেখলেন পোলিং এজেন্টকে সকালে এসেছিল, তাকে মেরে বার করে দিয়েছিল, তাকে আমি আবার বাড়ি থেকে তুলে নিয়ে এসে এখানে বসাচ্ছি।
অর্থাৎ বারবার। ঠিক আছে।
কত বুথে বসতে দেওয়া
182খানা বুথে আমাদের কোনো পোলিং এজেন্টের কোনো খবর পাইনি আমি এখনো অবধি।
এটা কি কেশপুর বিধানসভা মধ্যে?
কেশপুর বিধানসভা মানে কেশপুর আর আনন্দপুর থানা মিলিয়ে কেশপুর বিধানসভা, সেখানে দুজন ওসি কালকে সারা রাত ধরে বোম্বিং করেছে, বাড়িতে বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, কর্মীদেরকে মারধর করেছে, পোলিং এজেন্টদেরকে ঘর থেকে বার করে নিয়ে চলে গেছে। সকালে যে পোলিং এজেন্টরা এসেছিল তাদেরকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে। আমি এক এক করে যতটা পারবো সারাদিনে করব।
এই 182
আমি কি করবো বলুন? আমি একা লড়াই করতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে গেলে একা লড়াই করতে হবে।
100।
বাংলার মানুষ দেখুক যে কিভাবে গণতন্ত্র বিপন্ন। কলকাতার পেন্ট হাউসে থেকে যারা যারা বিদ্যজন, যারা যারা এইসব বড় বড় কথা বলেন এসি রুমে বসে, তারা আসল চেহারাটা এসে দেখে যাবেন কেশপুরেতে। এই কেশপুরেতে 2016-তে 2 লক্ষ ভোটে জিতেছিলেন শিউলি সাহা। এই কেশপুর একটা বিধানসভায় 2 লক্ষ ভোটে জিতেছিলেন শিউলি সাহা। আর 2014-তে এই সাংসদ 2 লক্ষ ভোটে জিতেছিলেন। এখানে তো ভোটার কত? 2,72,000 ভোটার, তার মধ্যে 2 লক্ষ ভোটে তৃণমূল জিতছে। ভাবতে পারেন, একটা বিধানসভা থেকে 2019-এ 1 লাখ ভোটে জিতেছেন এই সাংসদ। এবার বুঝতে পারছেন কিভাবে কোনো পোলিং এজেন্ট বসতে দেয় না, মেরে ঘর ভাঙচুর করে দেয়, চারিদিকে বুথ দখল করে, কোনো পোলিং এজেন্ট নেই। এইভাবে এরা জেতে।
আপনি 182 জনকে বসাতে গেলে তো সন্ধ্যা হয়ে যাবে, ভোট শেষ হয়ে যাবে।
142টা কোথায় যাবেন?
দেখুন, আমি যতটা পারবো ততটা।